মুহূর্তে আপনারা দেখছেন একটি দুর্ঘটনা।
ওই ইটা তুই চল, এখানে গাড়ি থুয়ে ওখানে আমাদের তো শুনতে গিয়েছে যে ধুলো কোন জায়গায়
এখানে একটি করিমন কাঠের ভুসি বা কাঠের কুড়ো বোঝাই গাড়িটি চলতি পথে উল্টে গেছেন নিজে নিজেই, ড্রাইভারের অসতর্কতা বশত।
এর পিস আছে।
জফরের রাইস মিলের সামনে এই দুর্ঘটনাটি ঘটেছে।
ওই ছটকে পড়তে ওই ওই বাসের সাথে গা।
আচ্ছা, গাড়ি পর দুই খান ছিল শুয়ে সাইড থেকে
জফর মিয়া রাইস মিলের সামনে এই দুর্ঘটনাটি ঘটেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন
হাতে পিঠে হাতে পিঠে এই জায়গায় এই জায়গায়
দড়ি খোলা হয়ে গেছে।
রেল।
আর ওই লাটা খানকি ছেলে সে উড়ে গেছে, আসতে মনে হচ্ছে হেলিকপ্টার চালাতে।
কে বেঁধে বাধা দিয়ে কি?
এবার এই গাড়ি আমাদের বাইরেছে, আমরা এই গাড়ি ছিল সামনে।
এই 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 জায়গায় লাভবে ওই গাদায় গাদায় মারো, ওই গাদায়।
তাহলে গা ও ফেলে দিয়েছে।
এটা ধরে নেন, ধরে নেন। এই।
এক ওই একটি গাড়ি চাপ দেওয়ার কারণে গাড়িটা দুর্ঘটনা ঘটেছে, তাই না?